আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখো আমার ছেলের জন্য আবারও একটা জামা বানাতে চলে এসেছি। তো এই জামাটা বোন একটা জামা বানিয়েছে, তো সেখান থেকে একটু ছিট নিয়ে আমি আমার ছেলের জন্য একটা জামা বানালাম। তো এই জামা বানানোর আইডিয়াটা বোনই দিয়েছিল, তার কারণ আমার ছেলেকে তো আমি কিনে জামা পরাতাম, তো সেগুলো গেঞ্জি টাইপের হয়, মানে গরমে এখন পরতে পারে না সেভাবে। তো সেই জন্যে এই সুতির কাপড়গুলো নিয়ে এসছে, তো এখান থেকেই জামা বানাচ্ছি। তো এগুলো খুবই সুন্দর লাগছে এবং আমার ছেলেকে পরেও ভালো লাগছে এবং আমার ছেলে পরেও শান্তি পাচ্ছে, কারণ এগুলো গরমে এখন এই নরম সিটের জামাগুলো অনেক আরামদায়ক, সেই জন্য এগুলোই বানিয়ে দিচ্ছি। তো এখন থেকে আমার ছেলের জামা আমিই বানাবো। তো এই কালারটা গোলাপি কালার, মানে বাটি প্রিন্ট সিট এটা। তো এখানটা বানাবো প্যান্ট আর জামা সেট বানাবো একটা, দেখা যাক কেমন লাগে দেখতে জামাটা।
চারটি ভাই ছিল, তাহলে
মনে তো হচ্ছে খুব সুন্দর লাগবে, কারণ কালারটা অনেক সুন্দর।
কিছু দেয়নি, ছোট বোনকে তো কিছু দেয়নি, আমাদের তো বাড়ি
আর বোনের তো জামাটা এখনও বানানো হয়নি, তার আগে আমার ছেলের জামাটা বানিয়ে নিচ্ছে আমি। বোন বলছে যে আগে আমার জামা বানিয়ে দে, তারপরে তোর ছেলের জামা বানা। তো না, আমি আগে আমার ছেলের জামা বানাবো, তারপরে আগে বোনের জামা বানাবো। তো বোন আমাকে এটা নিয়েই বলছিল বারবার যে আমার জামাটা আগে বানিয়ে দে। তো এই একটা সিট কিনে বোনের একটা জামা হয়েছে এবং আমার ছেলেরও একটা জামা হয়েছে। তো এই সিটটা ছিল 3 মিটার।
আর আমার আব্বার কথা হলো ওর কাছ থেকে না, আমার বাপের জিনিস ওর কাছ থেকে না চাহাবো, আমার বাপের হলো এডি কথা।
তো আমি এখানে প্যান্টটা আগে বানিয়ে নিচ্ছিলাম, মানে দুটো কাটা হয়ে গেছে, আগে প্যান্টটা বানিয়ে নেব তারপরে জামাটা বানাবো। তো প্যান্টটা বানানো প্রায় কমপ্লিট, এখন শুধু এলাস্টিকটা লাগালেই হয়ে যাবে।
ওর সাথে এমনি কথা বলতে না, না আমি তো মহিলা দেখতে কেমন না মিলতাম না, সবাই মিলতাম। তোমার বহিনী খারাপ।
তো প্যান্টটা বানানো হয়ে গেছে, আর জামাটাও বানানো প্রায় কমপ্লিটের দিকে হয়ে এসছে। তো দুই সাইড সেলাই করলে জামাটা কমপ্লিট হয়ে যাবে, আর নিচটা সেলাই করলে।
সবারই দেখলে বুক ফাটে, বুঝতে পারলে তো?
তো এই জামাটার পকেট বানাবো না, এমনি সিম্পল রাখবো। তো প্রত্যেকটা জামার আমি পকেট বানিয়ে দিয়েছি, তো এই জামাটার পকেট বানাবো না। তো দেখো ফাইনালি জামা বানানো কমপ্লিট, কত সুন্দর হয়েছে। তো এই প্যান্টটা একটু বড় বানিয়েছি, তার কারণ আমার ছেলে তখন বড় হচ্ছে দিন দিন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে জামাটা আর প্যান্টটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। তো দেখো এখনও বোতামগুলো লাগাতে বাকি আছে, তো বোতামগুলো লাগাবো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।